भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके,
আশা করি
दिल में है जिंदा।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি রে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আশা করি সবাই শেয়ার করে দেবেন। মালয়েশিয়ার যে যেখান থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে, জায়গার নামটা কমেন্ট করে জানিয়ে দেবেন। মালয়েশিয়া, তারপরে হচ্ছে দুবাই, সৌদি আরব, ওমান, যে যেখান থেকে দেখতেছেন প্রবাসী ভাইরা আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সবাই জানাই জুম্মা মুবারক। বাংলাদেশ থেকে, বাংলাদেশ বাংলাদেশ থেকে যদি কোনো ভাই ব্রাদার দেখেন আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মালয়েশিয়ার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আশা করি লাইভটাকে শেয়ার করে দিবেন এবং কি কমেন্ট করে জানিয়ে দিবেন যে কে কে কোথা থেকে দেখতেছেন লাইভটি। মালয়েশিয়ার ভাই ব্রাদাররা মালয়েশিয়ার অবস্থা কেমন বাহির তো হইতে পারি না যে মালয়েশিয়ার অবস্থা কিরকম। মালয়েশিয়ার বাইরে নাকি অনেক চাপ, মালয়েশিয়া বাহিরে অনেক চাপ, প্রচুর আপনার রেট দিতেছে বলে। তারপর হচ্ছে গিয়ে আপনার ইমিগ্রেশন পুলিশ আপনার খুব দরাদরি করতেছে। কলিং ভিসা না ছাড়লে দুই হাজার তেইশ সালে যারা আসছিল কলিং ভিসায় টুরিস্টে টুরিস্টে যারা আসছিল দুই হাজার তেইশ সালে তাদের ভিসা দেওয়ার সম্ভাবনা আছিল। এখন আপনার ইয়া কোম্পানির ভিসা ছাড়নে, কলিং ভিসা ছাড়নে নাই সম্ভাবনা বেশিরভাগ। আনোয়ার ইব্রাহিম শুনছিলাম আজকে বাংলাদেশে যাইবে, এখন গেছে কিনা জানি না, এখন শুনি নেই। মালয়েশিয়ার যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই জানাই দিবেন কমেন্ট করে যে কোথায় কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন। বাংলাদেশের ভাই ব্রাদাররা দেখলে কমেন্ট করে জানাই দিবেন। আর মালয়েশিয়ার যে যেখান থেকে দেখতেছেন আশা করি লাইভটাকে শেয়ার করে দিবেন, এমনকি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
মালয়েশিয়ার অবস্থা যদি কেউ জানেন যে দুই হাজার তেইশ সালে যারা ট্যুরিস্ট আসছিল, যাদের ভিসা মাতি হয়েছে, তারা পারমিট করার সুযোগ আসবে কিনা জানলে জানাবেন। দুই হাজার পঁচিশ সালে যদি ঘোষণা দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। অনেক অবৈধ লোক আছে, অনেক ট্যুরিস্ট আসছে যারা দুই হাজার তেইশ সালে, তারা ভিসাটা করতে পারবে। এখন আপনার কলিং ভিসা ছাড়নে তো হয়তো নাও দিতে পারে, কলিং ভিসা ছাড়ছে তো মালয়েশিয়াতে। It's by মালয়েশিয়ার ভাই ব্রাদাররা যারা আছো তারা সবাই কমেন্ট করে জানাবা যে কে কোথা থেকে দেখতেছো, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছো। কি লাগছে ভাই? তোর কি টাকা না গোটা? কি ভাই কমেন্টটা পুরোপুরি বুঝলাম না। যে যেখান থেকে দেখতেছেন মালয়েশিয়ার ভাই ব্রাদার, আশা করি কমেন্ট করে জানাবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে আছেন, কে কুয়ালালামপুর আছে, কুয়ালালামপুরের বাইরে থাকলে জানাইবেন কে কোথা থেকে আছেন। আর যে যে অবস্থানে আছেন খুব সেফটিতে থাকবেন যাদের কাগজপত্র নাই। আপনার ইমিগ্রেশন পুলিশ তো অনেক আপনার অফিসে দিতেছে, রেড দিতেছে, ধরতেছে লোকজন। আশা করি লাইভটা সবাই শেয়ার করে দিবেন। মালয়েশিয়ার ভাই বোনরা যারা আছেন, যে যেখানে আছেন, কুয়ালালামপুরের ভিতরে থাকলে যে যেখান থেকে আছেন, আশা করি লাইভটারে শেয়ার করে দিবেন। প্রতিটা মালয়েশিয়ার ভাই ব্রাদার জানি লাইভটা দেখতে পারে। এবং কি কেউর কাছে কোনো তথ্য থাকলে জানাবেন যে দুই হাজার পঁচিশ সালে কি পারমিট দেওয়ার কোনো আনাগোনা আছে কিনা, সম্ভাবনা আছে কিনা, থাকলে জানাবেন। দুই হাজার পঁচিশ সালে তো অনেক লোক আসছে আপনার আপনার দুই হাজার পঁচিশ সালে তেইশ সালে অনেক লোক আসছে যাদের আপনার ট্যুরিস্ট ভিসা আসছে, মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা আসছে। তারা এখন অনেক চাপে আছে কাজ নিয়ে, তারপরে গিয়া বের হতে পারছে না। আনোয়ার ইব্রাহিম শুনছি আজকে বাংলাদেশে যাবে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে, তার তো কাওয়ান দেখা করতে যাবে, দেখি কোনোটা ব্যবস্থা হয়নি। ভাইয়া আমি হচ্ছে গিয়া শ্রীলঙ্কার ইয়া থেকে, কাজাং থেকে বলছি ভাইয়া, শ্রীলঙ্কার কাজাং থেকে। মোরসালিন ভাই, আমি শ্রীলঙ্কার কাজাং থেকে বলছি ভাই, আপনি কোথায় থাকেন একটু জানাই দিবেন কমেন্ট করে, আর লাইভটাকে শেয়ার করে দিবেন।
আর আনোয়ার ইব্রাহিম আমাদের আমাদের যেই সরকার এখন আছে, আন্তর্জাতিক যে সরকার আছে, ডক্টর ইউনূস স্যার, তাকে যদি একটু খবরটা জানাই দেওয়া যেত আমরা, তাহলে একটু ভালো হইতো। তার কাছে যদি খবরটা জানান যাইতো যে আমাদের বাংলাদেশের হাজার হাজার প্রবাসী আছে যারা ট্যুরিস্ট ভিসা আসছিল, তাদের ভিসার জন্য যদি একটু সুযোগ সুবিধা করে দিত আনোয়ার ইব্রাহিম, তাহলে খুবই ভালো হইতো। এটা ডক্টর ইউনূসের কানে পৌঁছে দেওয়াটা খুবই জরুরি ছিল। আজকে যাওয়ার কথা ছিল, গেছে কিনা জানি না, এখনো শুনি নাই। তো লাইভটাকে শেয়ার করে দেবেন বেশি বেশি। আহ আপনি সনখোলা সনখোলা সুন্দর বন থাকেন? ও, সনখোলা সুন্দরবন থেকে বলছি। এটা কি ভাই বাংলাদেশের কোনো একটা ইয়া কোনো কিছুর নাম বললেন, কোনো জায়গার নাম বললেন, নাকি মালয়েশিয়ার কোনো জায়গা এটা? সুন্দরবন। মালয়েশিয়ার ভাই ব্রাদাররা যারা আছো বা অন্যান্য দেশ থেকে যারা দেখতেছো বা বাংলাদেশ থেকে দেখতেছো, আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিবা। ও, বাংলাদেশ থেকে দেখতেছো। তোমার তোমার বাসা সনখোলা কোথায়? মোরসালিন ভাই, তোমার হচ্ছে গিয়া তোমার জেলা কোটা, জেলা কোনটা? বাংলাদেশ কোন জেলার তুমি? আজকে তো আহ বাংলা মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিমের যাওয়ার কথা ছিল বাংলাদেশে, গেছে কিনা সেটা এখনো শিওর হয়নি, জানি নেই, দেখি নাই এখনো। আহ থানা সনখোলা, এই থানা থানা সনখোলা আবার কোথায় এটা? জেলার নাম বলেন ভাই, জেলা কোথায়, জেলা কোথায়? শরীয়তপুরে না ফরিদপুর না মাদারীপুর, কোথায় এটা জেলার নাম বলেন। মালয়েশিয়া যে ভাই ব্রাদার দেখতেছেন, আশা করি লাইভটাকে শেয়ার করে দিবেন। মালয়েশিয়ার যে যেখান থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাই দিবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আর বাংলাদেশের ভাই ব্রাদার দেখলে কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখতেছেন।
ਵਾਦਾ ਕੀਤਾ ਸੀ ਕਿ ਜਿੰਦ ਤੇਰੀ ਖੁਸ਼ੀਆਂ ਨਾਲ ਭਰ ਦਊਂ।
মালয়েশিয়ার ভাই ব্রাদাররা এখনো মনে হয় কাজে আছে, পাঁচটা বাজে, তারা রাত্রে বের হয় তো রাত্রে মোবাইল টোবাইল টিপতে পারে। মালয়েশিয়ার ভাই ব্রাদার তোমাদেরকে বলতেছি যে যেখান থেকে দেখতেছো লাইভটা শেয়ার করে দিবা। আর দুই হাজার তেইশ সালে যারা ট্যুরিস্ট ভিসা আসছিল তাদের যদি পারমিটটা হয়তো, হাজার হাজার ট্যুরিস্ট ভিসা আসছে লোক, আবার কলিং ভিসা ছাড়ছে। কলিং ভিসা ছাড়ানোর কারণে আপনাদের পঁচিশ সালের সম্ভাবনা খুবই কম দেওয়ার, পারমিট দেওয়ার।
ਆਦਤ
ও জেলা বাগেরহাট। ও বাগেরহাট অনেক দূরে ভাইয়া, আমার জেলা হচ্ছে শরীয়তপুরে। আপনি কি বাংলাদেশে আছেন নাকি কোনো দেশ আছেন? মালয়েশিয়া, বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন, সৌদি, দুবাই, ওমান, বাহরাইন, যে যেখান থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাইবেন। বেশ বিশেষ করে জি ভাইয়া। ও বাগেরহাট, বাগেরহাট তো এটা ইয়া শরীয়তপুরের বাগেরহাট নাকি কোনটা ভাইয়া? একটু ক্লিয়ার করে বলে দেন, জেলা নামটা বললেই হবে। আর শরীয়তপুরের ভাই ব্রাদার থাকলে তো কোনো কথাই নেই। মালয়েশিয়ায় যে যেখান থেকে আছেন যদি কোনো তথ্য জানেন, দুই হাজার দুই হাজার তেইশ সালে যারা কলিং ভিসা আসছে, প্রচুর অনেক লোক আসছে। যদি ওইটা আপনার ইয়া হইতো, দুই হাজার তেইশ সালে যারা টুরিস্ট ভিসা আসছিল তাদের যদি পারমিট হইতো অনেক ভালো হইতো। আজ আজ মনে হয় আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে যাওয়ার কথা ছিল ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য, তার কাওয়ান তো তার খাওয়ান। খুলনা, ও খুলনা বাগেরহাট অনেক দূরে ভাইয়া, শরীয়তপুর থেকে অনেক দূরে খুলনা। আশা করি ভাইয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেল সাথেই থাকবা। এখন হচ্ছে গিয়া তোমার এই মাঝে মধ্যে দিয়ে একটু লাইভে আসি এটাই, আর যে একটা শর্ট ভিডিও সারি, ইসলামিক ভিডিও, ব্লগ ভিডিও বানাইতে পারি না এখনো, সময় নেই। চোদ্দ ঘন্টা কাজ করি ভাইয়া, বুঝছো? তোমার হচ্ছে গিয়া তেরো ঘন্টা কাজ করি, সময় পাই না। মাসে দুই দিন ছুটি, আজকে আমার ছুটি। মাসে দুই দিন ছুটিতে এই দু একদিন লাইভে আসি, আর রাত্রে দু একটা দু একবার লাইভে আসি, আর আসতে পারি না। হচ্ছে গিয়ে তোমার কাজ করি তেরো ঘন্টা তো, এই জন্য আর কি ভিডিও টিডিও বানানো হয় না, বড় ভিডিও বড় ভিডিও বানাবো ইনশাল্লাহ। মালয়েশিয়াতে হচ্ছে গিয়ে তোমার শান্তি আছে যদি কোম্পানি ভালো হয়, বস ভালো হয়, কাজ করে মজা আছে। মালয়েশিয়া ভালোই, টাকা রেট তো ভালো এখন, মানে আজকে বর্তমানে আছে কত রেট? বিকাশে আছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বিকাশে, ব্যাংকে ব্যাংকে আঠাশ টাকা নব্বই অ্যাকাউন্টে, আর পিনে হচ্ছে মনে হয় আঠাশ টাকা কত জানি। মালয়েশিয়ার টাকার রেট তো অনেক ভালো মনে হয় বাংলাদেশের আপনার ওই ব্যাংকের রেঞ্জ কমনে হয়তো মনে হয় টাকার রেট বাড়ছে নাকি এটাই থাকবে বলতে পারি না, শিওর জানি না। আপনি কি কাজ করেন ভাই? ভাইয়া আমি রেস্টুরেন্টে কাজ করি, আমি কাজ করি রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে কাজ করি, রেস্টুরেন্ট শাহ কফি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম। মালয়েশিয়া কাজাং থেকে বলতেছি ভাইয়া। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা আশা করি সবাই শেয়ার করে দিবেন, বাংলাদেশ থেকে হোক কিংবা মালয়েশিয়া। মালয়েশিয়ার যে ভাই ব্রাদাররা আছেন, যদি কোনো বড় ভাই ব্রাদার যারা আছেন, যারা পুরান লোক, তারা যদি ভিডিওটা দেখেন, যদি কোনো আইডিয়া থাকে, আপডেট থাকে দুই হাজার পঁচিশে ট্যুরিস্ট ভিসা তেইশ সালের তাদের কি পারমিট করার ঘোষণা দিবে কিনা, তারা যদি একটু জানেন তাহলে একটু জানাই দিবেন কমেন্ট করে। যে ভাই ব্রাদাররাই আছেন মালয়েশিয়ার বা বাংলাদেশ থেকে যেটা রাখতেছেন, ভাই আপনারা এশিয়া মহাদেশে ঢোকার কোনো চেষ্টা করেন না, আপনাদের পায়ে ধরি, এশিয়া মহাদেশে ঢোকার চেষ্টা করেন না। যদি বলেন যে টাকা নাই ভাই, মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েছি, তাহলে দেশে খাটার চেষ্টা করে নিতে। মালয়েশিয়া বা যে কোনো দেশে প্রবাসী আপনার সাত আট ঘন্টা কাজ করে গিয়ে পায় তিরিশ হাজার, আর আরেকটু বেশি কাজ করলে পায় চল্লিশ পঞ্চাশ হাজার। এই খাটনিটা যদি আপনি বাংলাদেশে করেন, ইনশাল্লাহ নিজের দেশে থেকে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আহ মুরসালিন ভাই, সরি ভাই, আপনার নাম তো আছে মুরসালিন সানি ভাইয়া। ইয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখনো ভাই বড় ভিডিও ছাড়া হয় না, বড় ভিডিও ছাড়মো এখনো আপনার ইয়া ই করি নেই। আপনার অনেক বারাংপত্র আছে, জিনিসপত্র আছে কেনার, বড় ভিডিও বানানোর জন্য আপনার ভিডিও এডিট করতে হয়, তারপরে অনেক ঝামেলা। একটা ভিডিও তিন চার মিনিটের ভিডিও করলে আপনার এডিট করতে অনেক দিন লাগে, একদিন দেড় দিন লাগে, সেই সময়টা নাই ভাইয়া। অনেক মেহনত করতেছি, বারো তেরো ঘন্টা কাজ, বারো তেরো ঘন্টা কাজ করে। ও এই বারো তেরো ঘন্টা যদি শ্রম দিতাম বাংলাদেশে, বারো তেরো ঘন্টা যদি বাংলাদেশে শ্রম দিতাম, এই যে মালয়েশিয়া থেকে যে সত্তর হাজার টাকা কামাই, এটা বাংলাদেশে টাকা এক লাখ টাকা কামাইতে পারতাম যদি এই শ্রমটা যদি আমি বাংলাদেশে দিতাম। এই শ্রমটা বাংলাদেশে দিলে, এই বাংলাদেশে যে থাইকা সত্তর হাজার টাকা কামাইতেছি, অবৈধ থাইকিয়া বাইরে বের হইতে পারি না, এক জায়গায় যাইতে পারি না, অনেক কষ্টে আছি। পুলিশ দেখলে দৌড় দিতে হয়। পুলিশ দেখলে তো, পুলিশ দেখি নাই মালয়েশিয়া দুই বছর ধরে আইসা আপনার পুলিশ দেখছি তিনবার, আজকে একবার দেখছি। আজকে একবার মার্কেটে গেছিলাম, টেস্কোতে গেছিলাম, গিয়া দেখছি দুই দুইটা মামু যাইতেছে বাইক দিয়া, মোটর দিয়া, তো কিছু কয় নাই, চলে গেছে গা। থামলে তো একবারে বারোটা বাইজা যেত, দৌড় মারতাম যদি থামতো। ভাইয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন মুরসালিন ভাই।
যে যেখান থেকে দেখতেছেন, এই কি ইমোজি পাঠাইছেন ভাই, ভালো ভালো ইমোজি পাঠান। ইমোজি না পাঠায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যে যেখান থেকে দেখতেছেন সেগুলি জানাই দিবেন কমেন্ট করে যে কি কোথা থেকে দেখতেছেন। মালয়েশিয়ার কোনো ভাই ব্রাদার থাকলে কমেন্ট করে জানাই দিন। মালয়েশিয়ার যে ভাই ব্রাদার আছেন আশা করি কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথায় আছেন। কি খবর? পা কইব আজকে? মানিক মামাই ঘুমাইতেছে তো। ইয়া আস কি ইয়া কি চ্যানেল পাক করে নেবেন সুমন ভাই? লাইট একটা অফ রাখছি, আরেকজনের ছুটি আছে, সে ঘুমাইতেছে, আমি লাইভ করতেছি। ঘুম নাই, একবারে ঘুম নাই, দেখেন চোখ কি হয়ে গেছে। ও স্ট্রাগলার করতেছি, খুব মেহনত করতেছি ভাই। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করে দেন লাইভটা ভাই, আরো ভাই ব্রাদার কাছে পাঠাই দেন, লাইভটাকে শেয়ার করেন। লাইভটা এর মধ্যে কয়জন অ্যাক্টিভ আছে? নয় জন। খুব কালো হয়ে গেছে। হ ভাই, আমার আম্মাই তো ফোন দিলেই খালি আমার এই চোখের কথা যে ঘুমাই না, ঘুমাই কই থেকে, তেরো ঘন্টা কাজ করে আবার ঘুম, এই রে। যাক আর বেশি না, জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করি, জানুয়ারি পর্যন্ত, তারপরে অন্য কোনো ডিসিশন নিব। এই ইউরোপে আর ইয়া এশিয়া মহাদেশে আর থাকুম না ভাই। রেস্টুরেন্টের কাজ যারা করে তারা জানে রেস্টুরেন্টে কি মেহনত, ঘুম নাই, সকাল ছয়টা বাজে উঠে যাইতে হয়, সকাল দুইটা বাজে আবার আসতে হয় রাতে দশটা বাজে। আমার ফোন দিতেছে। হ্যাঁ কোন রেডি?
গেঞ্জি গেঞ্জি কিনা যায় টাকা হইলে হয়।
হ্যাঁ
কে পছন্দ হয়েছে গেঞ্জি?
না না কোথায় খবর হয় নাকি?
না অনলাইনে না তো গেঞ্জির এই বাইরে আনতে আনছি। গেঞ্জি আরো দশটা আছে, আনতে বাইকের গেঞ্জি কিনতে পারি গেঞ্জি।
বাইরে তো নিয়েছ
হ্যাঁ
গেঞ্জি কিনলে তো দেখো
না কিনি নাই ভাই। আমার বড় সৌদি থাকে। আপনার বড় ভাই সৌদি? ভাই আমার বড় সৌদি থাকে। আপনার বড় ভাই সৌদি? ও সৌদি আরব থাকে, মাশাআল্লাহ, নবী দেশে থাকে।
এই গেঞ্জি অনলাইনে অর্ডার দেন।
হ্যাঁ এটা অনলাইনে বিশ টাকা করে নিব, বিশটা ষোলোটা। গেঞ্জি ভালো। ও বিজি নি বিজি আজকে কি যেন বিজি থাম থামছে নি অর্ডার।
অর্ডার বেশি
হ্যাঁ বড় কি কাজ করে ভাই সৌদি আরব? সৌদি আরব তো যাওয়ার ইচ্ছা আছে। ইউটিউব ইউটিউব ইয়া কি জানি কয়, নিজাম একলা পাক করতেছে, রেস্টে গেছে, পাক করতেছে, এটা কর্ম হয় লোক মানে ঠিক গেছে গা। তাই তো মজুর ভাই একলা নাকি বিকালে? নিজাম তো রেস্টে না, নিজাম আইসে ঢুকছে কটা বাজে কাজে। মানুষের যে ভাই ব্রাদার দেখতেছেন আশা করি সবাই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ ভিডিও ছাড়বো আরো নতুন নতুন কিছু সুন্দরভাবে নিয়ে। মানুষের যে যেখান থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাই দিবেন। দেখি ভাই ব্রাদার শরীয়তপুরের ভাই ব্রাদার আছে নি? শরীয়তপুরের ভাই ব্রাদার থাকলে কমেন্ট করে জানাই দেন। এই দাঁড়ান দাঁড়ান, লাইট জ্বালাই দিই। কি বলবো আর ভাই, আপনারা কথা না বললে রিপ্লাই দিন কেমনে? বাংলাদেশ ঘুম নাই রে, ব্লুটুথ নিয়ে লই, ব্লুটুথ কানেক্ট করে নেই। মোরসালিন ভাই আশা করি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একটা আফসোস, এখনো কেএলসিসি যাইতে পারলাম না রে, কেএলসিসিতে ছবি তুলতে পারলাম না। যাই যাই, পারমিট হয়ে গেল ইনশাল্লাহ। কানেক্ট হয়েছে কোনটায়? কেএলসিসিতে যাইমু, পারমিটটা হয়ে গেল, পারমিট ছাড়া যায় না, ভয় করে, এমনি বড় ভয় পাই বেশি। যে যেখানে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন। ওই শালায় ওরা ইয়া কি দোয়া বানাই দিয়ে গেছে গা, ওয়াসাতে পারতেছেন রে। ওই হালা বিড়ি টিড়ি খায়। ভাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দেন। কমেন্ট করলে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব কিভাবে, কমেন্ট না করলে কমেন্ট করে তো ওরা অর্থ লাগে। কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করবেন। আশা করি মানুষের যে যেখান থেকে দেখতেছেন আশা করি জানাই দিবেন যে যেখানে আছেন। বা আর বাংলাদেশ থেকে দেখলে তো কোনো কথাই নেই, বাংলাদেশের ভাই ব্রাদার যে যে জেলা থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন। মুরসালিন ভাই আপনি কি এখন অ্যাক্টিভ আছেন লাইভে? মুরসালিন ভাই আপনি যদি লাইভে অ্যাক্টিভ থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দিবেন।
চোখের নিচে কালি, হাতের মধ্যে টাকা। গান আবার গান পারাইনি, গান গান পারলে তো ভালোই তো। এই কমেন্ট করেন ভাই বেশি বেশি কমেন্ট, কমেন্ট না করলে আপনি কমেন্টে রিপ্লাই দেবেন কি করে? আর মালয়েশিয়ার যদি কোনো নতুন আপডেট থাকে তাহলে জানাবেন। মালয়েশিয়ার নতুন আপডেট লাগবে, নতুন আপডেট। আনোয়ার ইব্রাহিম কি বাংলাদেশে গেছে কিনা? কাজ কি কাজ দেখছেন? হায় হায়। আহ, ওষুধ আনতে হইব, মলম আনতে হইব। রিপ্লাই রিপ্লাই তো দেই ভাই, কমেন্ট করেন, কমেন্ট করলে তো রিপ্লাই দেবো ভাই, কমেন্ট না করলে রিপ্লাই দেবো কি করে? যে যেখান থেকে দেখতেছেন আশা করি লাইভটাকে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ইউটিউবের সাথেই থাকবেন। আহ নিচে যাইতে হবে একটু ভাই। ভাই লাইভটা এখনই শেষ করে দিমু, লাইভটা শেষ শেষ করে দিমু, নিচে যাইতে হইব আবার আজকে লাইভটা। তো আশা করি ভাই যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দিন। আর হচ্ছে গিয়া মালয়েশিয়ার কোনো নতুন আপডেট থাকলে ভিডিওটা একটা কমেন্ট করে জানাই দিন। দুই হাজার তেইশ সালে টুরিস্টে যারা আসছে তারা কি পারমিট করতে পারবে কিনা পঁচিশে। আশা করি দিব ইনশাল্লাহ, হয়ে যাবো বা দুই হাজার পঁচিশ সালে। ওইটা পারমিটটা খুবই প্রয়োজন ভাই, দরকার। নিচে যাই একটু নাইনটি নাইনে যাইতে হইব। আল্লাহ হাফেজ। দাঁড়ান তো, মুরসালিন মুরসালিন ভাই আপনি কি এখন অ্যাক্টিভ আছেন? আপনি কি এখনো লাইভটি দেখতেছেন?
আল্লাহ হাফিজ, বাই বাই।